রাখছি। মঙ্গলবার সিপাহীজলা জেলার জম্পুইজলার টি.এস.আর সপ্তম বাহিনীর সদর কার্যালয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার হাত ধরে প্রায় পাঁচ শতাধিক জঙ্গি স্বাভাবিক জীবনে ফিরে এসেছেন। জঙ্গি নেতারা মুখ্যমন্ত্রীর হাতে অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র জমা দিয়ে দলবল নিয়ে আত্মসমর্পণ করেন। এই উপলক্ষে টি.এস.আর সপ্তম বাহিনীর কার্যালয়ে আয়োজিত হয়েছিল এক অনুষ্ঠান। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য সচিব জে কে সিনহা, পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন, স্বরাষ্ট্র দপ্তরের সচিব পি কে চক্রবর্তী সহ প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকেরা। প্রথমেই মুখ্যমন্ত্রীর হাতে অস্ত্র তুলে দেন এনএলএফটি বিশ্বমোহন গোষ্ঠীর সভাপতি বিশ্বমোহন দেববর্মা, পরিমল দেববর্মা গোষ্ঠীর সর্বাধিনায়ক পরিমল দেববর্মা ও আর আই গ্রুপের সর্বাধিনায়ক প্রসেনজিৎ দেববর্মা। সর্বশেষ মুখ্যমন্ত্রীর হাতে অস্ত্র তুলে দিয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসেন এটিটিএফ প্রধান অলিন্দ্র দেববর্মা। স্বাভাবিক জীবনে ফিরে আসা জঙ্গি নেতা প্রসেনজিৎ দেববর্মা বলেন, জীবনের ভুল সংশোধন করে রাজ্য ও কেন্দ্রীয় সরকারের উন্নয়ন যজ্ঞে শরিক হওয়ার জন্যই তাদের এই সিদ্ধান্ত। গত চৌঠা সেপ্টেম্বরের দিল্লির চুক্তি অনুযায়ী তাদের সংগঠনের আর অস্তিত্ব থাকবে না। কিছুদিনের মধ্যে হবে তাদের ফ্ল্যাগ ডাউন কর্মসূচি। দুশো পঞ্চাশ কোটি টাকার আর্থিক প্যাকেজ যথাযথভাবে বাস্তবায়িত হবে বলে আশাবাদী তিনি। প্রায় একই বক্তব্য ছিল বিশ্বমোহন দেববর্মার। তিনি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, কেন্দ্র রাজ্য সরকারকে ধন্যবাদ জানিয়েছেন। ভাষণ রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী জঙ্গিরা স্বাভাবিক জীবনে ফিরে আসার জন্য তাদেরকে ধন্যবাদ জানান। তিনি বলেন, গত চৌঠা তারিখ দিল্লিতে রাজ্য কেন্দ্রীয় সরকার ও জঙ্গি গোষ্ঠীর মধ্যে ত্রিপাক্ষিক বৈঠকে ইতিবাচক ফলশ্রুতিতেই আজকে তারা স্বাভাবিক জীবনে ফিরে এসেছেন। কারণ দেশের প্রধানমন্ত্রী চান উত্তর পূর্বাঞ্চলের উন্নয়ন। উল্লেখিত জঙ্গি গোষ্ঠীগুলির আত্মসমর্পণের কারণে এখন জঙ্গি সমস্যা শূন্যের পর্যায়ে চলে আসবে বলে আশাবাদী মুখ্যমন্ত্রী।
সবচেয়ে একটা আনন্দের বিষয় যে হিংসার পথ পরিহার করে আজকে এনএলএফটি এবং এটিটিএফ এর সবাই এসে মূল স্রোতে ফিরে এসেছে। আমরা চাই যে এই রাজ্যকে শান্তিপূর্ণ ও সমৃদ্ধ ভবিষ্যতের দিকে নিয়ে যাওয়ার জন্য গত চারই সেপ্টেম্বর দু হাজার চব্বিশে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীজি শ্রী অমিত শাহজির উপস্থিতিতে Government of India, Government of Tripura এবং এনএলএফটি এবং এটিটিএফ এর একটা, আপনারা সবাই জানেন, একটা সমঝোতা স্বাক্ষর হয়েছিল দিল্লিতে। তার এই অঙ্গ হিসাবে আজ এখানে যে অস্ত্র সমর্পণের যে কার্যক্রম এবং সেই কার্যক্রমে আমরা দেখলাম স্বাভাবিক জীবনে সমস্ত এনএলএফটি এবং এটিটিএফ এর সদস্যরা ফিরে এসেছেন।
পানি সারে গা সারে পা মা গা।
স্বর্ণকমল জুয়েলার্স, আপনার চেয়ে আপন।